আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে তুলনামূলক অন্য দিনের তুলনায় আমাদের একটু কাজের চাপ বেশি থাকে। তবে এই কাজের মধ্যেও আমাদের যে দুইটা চারি আছে, ওই চারি দুইটাকে আমরা পানিতে পেতে রাখছিলাম যে এইটার মধ্যে মাছ যায় কিনা। যেহেতু গত কয়েকদিন ধরে বৃষ্টি নামতেছে, একটু পানি জমে গেছে, তো ওইটাকেই হচ্ছে সকালবেলা আমরা দেখতে গেছিলাম যে এইটার মধ্যে আসলে মাছ গেছে কিনা, যেহেতু গতকালকে সন্ধ্যায় পেতে রেখে গেছি। তো আপন আর আমি দুজনে মিলে যাচ্ছিলাম হচ্ছে আমরা ওইটাকে দেখার জন্য যে ওইটার মধ্যে আসলে মাছ গেছে কিনা, খুব সকালবেলা আর কি। গিয়ে যখন ওইটাকে উঠাইতে গেছি দেখি যে ভিতরে একটা সাপ। তো সাপ দেখে সাধারণত একটু ভয় পাওয়ার কথা, কিন্তু দেখলাম যে ভিতরে কয়েকটা মাছও গেছে। মাছ বলতে যে টাকি মাছগুলো এখানে সাধারণত যায় ওই টাকি মাছগুলাই গেছে। তবে এই চারিগুলোর একটা সমস্যা হচ্ছে এর মধ্যে মাছ গেলে বেশিক্ষণ জীবিত থাকে না, অর্থাৎ বড় মাছ যদি যায় তাহলে সেটা বেশিক্ষণ জীবিত থাকে না, মারা যায়, কারণ হচ্ছে ভিতরে জায়গা কম। তো দুইটা চারি আমরা তুললাম, দেখলাম যে দুইটা চারির মধ্যেই সাপ গেছে। একটা চারির মধ্যে প্রথম যে সাপটা গেছে ওইটা মারা গেছে ভিতরে, এবং আরেকটা চারি যে তুলছে ওই চারির ভিতরে দুইটা সাপ গেছে আর কি। তো একটা সাপ আমরা ছেড়ে দিছি, অর্থাৎ দুইটা সাপই ছেড়ে দিছি যে দুইটা তাজা ছিল। দেখলাম যে ওরা লাফাইতে লাফাইতে পানিতে চলে গেছে আর কি। তো এরপরে আমরা চলে যাবো হচ্ছে আমাদের দৈনন্দিন যে কাজ আছে সেই কাজে। মূলত হচ্ছে এই বৃষ্টির দিনে ঘাস কাটা সব থেকে কষ্টের একটা কাজ, সেই কাজটাই মূলত এখন আমাদের করতে হবে। আমাদেরকে যেতে হবে ঘাস কাটার জন্য, এবং এই ঘাসের জমির ঘাস আজকে মোটামুটি শেষ, মানে এখানে আর কোনো ঘাস আমাদের নাই এখন আপাতত। গত বেশ কিছুদিন যাবত আমরা এখান থেকেই ঘাস কাটছি, প্রায় চল্লিশ দিনের মতো এখান থেকে আমরা ঘাস কাটছি। এখন এই জমির ঘাস শেষ, এখন আমরা অন্য কোনো জমিতে চলে যাব ঘাস কাটার জন্য। তবে এই জমিতে ঘাস কাটা শেষ হওয়ার পরপরই দেখলাম যে এখানে ঘাসগুলা বেশ বড় হয়ে গেছে। তো আমরা প্ল্যান করছি যে আজকেই এখানে সার বুনে দিব। তো বৃষ্টির কারণে রাস্তাঘাট যেহেতু পিচ্ছিল থাকে, আমাদের একটু যাতায়াত করতে সমস্যা হয় বৃষ্টির মধ্যে। শুকনা মৌসুমে এত কষ্ট আমাদের হয় না, বেশিরভাগ সময় কষ্টটা হয় হচ্ছে এই বৃষ্টির সিজনে। তো আলহামদুলিল্লাহ ঘাস আমাদের কাটা হয়ে গেছে। এখন ঘাসগুলোকে নিয়ে আমরা আমাদের খামারে চলে যাব। তবে এক ভ্যান করে নিতে হয় আমাদেরকে। আগে আমরা সব ঘাসকে এক ভ্যানে করে নিয়ে যেতাম, মানে এক ভ্যান হইতো আর কি ঘাস, কিন্তু এখন দুই ভাগ করে নিতে হয়, কারণ ঘাস বেশি, সেই সাথে রাস্তাঘাট যেহেতু খারাপ সেহেতু আমাদেরকে একটু সতর্কতার সাথে অল্প করে নিতে হয়, কারণ একবারে অত ঘাস আনা যায় না। তো আমাদের এখন মূল কাজ হচ্ছে ঘাসগুলোকে খামারে রেখে তারপর হচ্ছে সার সংগ্রহ করা, অর্থাৎ সার আনাইতে হবে। কারণ সার আজকে আমরা আজকে দিনের মধ্যেই দিয়ে দিব। এর কারণ হচ্ছে যে গত কয়েকদিন ধরে বৃষ্টি নামতেছে, দেখলাম যে আবহাওয়া বার্তায় যে আগামী কয়েকদিন থেকে আবার সুবিধা হয়ে যাবে, মানে বৃষ্টি নামবে না। তখন এই জমিতে সার দিয়ে পানি দিতে গেলে আমাদের আলাদা একটা খরচ হবে এবং কষ্ট হবে। তো আমরা চিন্তা করছি যে আজকেই আমরা সার নিয়ে আসবো। তো হানিফকে বললাম যে সার নিয়ে আসো বাজার থেকে, আমাদেরকে সার এনে দাও। হানিফও সুন্দর করে আমাদেরকে সারগুলো এনে দিছে। এনে দেওয়ার পরে সারগুলোকে আমরা মিক্সড করে নিব। এখন যেহেতু এখানে ষাট কেজির মতো সার আছে, চল্লিশ কেজি আছে ইউরিয়া এবং বিশ কেজি আছে ডিএপি। তো এই সারগুলোকে রাস্তার পাশে চট বিছায় তারপর হচ্ছে আমি আর সজীব মামা একবারে মিক্সড করে নিছিলাম, কারণ শুকনা জায়গা কোথাও নাই, সব জায়গায় হচ্ছে কাদা। তো দুই ধরনের সারকে চটের মধ্যে ঢেলে তারপর সুন্দর করে মিক্সড করে তারপরে এগুলোকে আমরা বস্তাবন্দি করে নিয়ে যাবো হচ্ছে আমাদের ঘাসের জমিতে বুনে দেওয়ার জন্য। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি কতটুকু জমিতে এই সার আমরা প্রয়োগ করব। মূলত এই সার আমরা প্রয়োগ করব হচ্ছে চোদ্দ কাঠা জমিতে। অনেকে কাঠা বোঝেন না, তাদের ক্ষেত্রে বলতেছি আমাদের এখানে আড়াই শতাংশ হচ্ছে এক কাঠা, তো সেই হিসাবে যে কয় শতাংশ হয় আর কি। অনেকে আমাদেরকে দেখেন যে আমরা গরুর খামারের ক্ষেত্রে অনেক বেশি ঘাসের উপরে ডিপেন্ড, অর্থাৎ আমাদের বেশিরভাগ কাজই হচ্ছে ঘাস কেন্দ্রিক, অর্থাৎ এই ঘাস উৎপাদনের ক্ষেত্রে, তারপর হচ্ছে ঘাসের জমি চাষ করা, ঘাসে সার দেওয়া, এই ধরনের ভিডিওই বেশি দেখেন। এর পেছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে যে গরুর খামার বলতে ঘাসটাই মেন। আমি আপনাদেরকে অনেকবার বলছি, অনেকবার বুঝাইছি যে গরুর খামারের ক্ষেত্রে যদি ঘাস না থাকে সেক্ষেত্রে গরুর খামার কেমনে হয়? শুকনা খাবার দিয়ে কখনো গরুর খামার করা যায় না, যতটুকু আমি বুঝতে পারছি আর কি এই সাত আট বছরে। তো আলহামদুলিল্লাহ ঘাসের জমিতে আমরা বস্তাটা নিয়ে আসছি। নিয়ে আসার পরে এটা যেহেতু ষাট কেজির বস্তা, একটু ওজন টাইপের, তো আলহামদুলিল্লাহ যেহেতু আমাদের অভ্যাস আছে, আমরা প্রতিদিন হচ্ছে এরকম বড় বড় ঘাসের আটি টাইনে টাইনে আমাদের অভ্যস্ত, মানে আমরা অভ্যস্ত আর কি। তবে একটা জিনিস খেয়াল করলাম যে আমরা আজকে যেভাবে সার দিতেছি এইভাবে সার আগে পরে কখনো দেওয়া হয়নি। অর্থাৎ আজকেই আমরা ঘাসের জমি থেকে ঘাস কাটা শেষ করছি এবং আজকেই ঘাসের জমিতে আমরা সার দিয়ে দিচ্ছি, এরকমটা আগে পরে কখনো হয়নি। আমরা সাধারণত ঘাসের জমি থেকে ঘাস কাটে নিয়ে যাওয়ার পরে পাঁচ সাত দিন বা দশ পনেরো দিন পরে এসে তারপরে সার দিই। কিন্তু আজকে এমনটা করার কারণ হচ্ছে যে বৃষ্টির সিজন যেহেতু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, বৃষ্টি আর আমরা পাবো না, সেক্ষেত্রে হচ্ছে এখানে আমাদের সেচ দিয়ে তারপরে পানি দিতে হবে, যেটা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যাবে এই সিজনে। তো এই কারণে হচ্ছে আমরা এই কাজটা করে রাখলাম। আলহামদুলিল্লাহ এটার ফল ইনশাআল্লাহ আমরা ভালোই পাবো। তো আলহামদুলিল্লাহ ঘাসে সার দেওয়া হয়ে যাওয়ার পরে যেহেতু আমাদের আজকে সারাদিনই হচ্ছে বিদ্যুৎ নাই, আমরা ঘাস এখনো কাটতে পারি নাই, এর ফাঁকে আমাদের একটা কাজ করতে হবে। অনেকদিন ধরে ভাবতেছি যে পুকুরের মধ্যে অনেকগুলা শাপলা ফুল ফেলবো, কিন্তু সময়ের অভাবে সেই কাজটা করা হয় না। তো আজকে শাপলা ফুলের যে গোড়াগুলি থাকে, আমরা এটাকে বলি হচ্ছে শালুক বা মোথা বলি, এগুলাকে আমরা পুকুরের মধ্যে দিয়ে দেবো কয়েকটা এনে। সেটা সংগ্রহ করার জন্য হচ্ছে আমি আমাদের পাথারে গেছিলাম ব্রিজের কাছে, ওইখান থেকে সংগ্রহ করে তারপর আমাদের পুকুরে এগুলাকে দিয়ে দিব। সেই সাথে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর কিছু শাপলা ফুল আছে এখানে, মানে শাপলা ফুল বলতে শাপলা অনেক জায়গায় খায় আপনারা জানেন। তো এই শাপলাগুলোকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করা হয় বিশেষ করে। তো এই শাপলা ফুলের গাছের সাথে সাথে আমরা কিছু শাপলাও নিলাম, যেগুলো হচ্ছে আমরা খাওয়ার জন্য নিচে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করে খাওয়ার জন্য এই শাপলাগুলো নেওয়া হয়েছে মূলত আর কি। তো এইগুলো সংগ্রহ করার পর উঠে আসার পর যে একটা বিড়ম্বনায় পড়লাম, সেটা হচ্ছে যে বালতিটারে হচ্ছে মাথার মধ্যে দিয়ে তারপরে আনতেছিলাম, এখন বালতিটা গেছে আটকে, এটা আর মাথা থেকে খুলতেছিল না। তো আলহামদুলিল্লাহ খুলছে। এখন এগুলাকে আমরা নিয়ে যাবো হচ্ছে আমাদের পুকুরে, এটাকে আমরা পুকুরের মধ্যে দিয়ে দিব এবং এটা থেকে আস্তে আস্তে কয়েকদিন পরে এই শাপলাগুলো হবে। এটাতে একটা সমস্যা হয় কি, যখন এটাগুলোকে আমরা ফেলবো তখন যদি এটারে ঠিকঠাক মতো আবার পরিচর্যা করা না হয়, মানে এগুলাকে যদি উঠায় উঠায় ফেলে দেওয়া না হয়, তাহলে পুরো পুকুর ভরে যাবে একবারে। যে কারণে আমরা আগে পরে দিই নাই, তবে এবার দিছি হচ্ছে কিছু কারণে। এগুলার গায়ে অনেক ধরনের শ্যাওলা থাকে, এই শ্যাওলাগুলো যখন মানে পরজীবী যেগুলো জন্মায় এগুলো আবার মাছে খেয়ে ফেলে আর কি। তো এগুলো এই জন্য মূলত দেওয়া। তো আলহামদুলিল্লাহ এই বৃষ্টির দিনে সমস্ত কাজ মোটামুটি আমাদের আজকে শেষ। তবে এখন যে কাজটা আমাদের করতে হচ্ছে সেটা হচ্ছে যে নৌকার মধ্যে পানি উঠে গেছে, কারণ সারা রাত যেহেতু বৃষ্টি হয়েছে, নৌকাটা যেহেতু পানির উপরেই ছিল, যেহেতু উপরে খোলা এবং বৃষ্টিতে এটা মোটামুটি ভরে গেছে আর কি। তো পানি সেচে তারপর এটাকে আমরা রেখে তারপর আমাদের কাজ শেষ করব। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।